মানবিক শাখার বিষয়গুলোর নাম বাংলা ও ইংরেজি সহ। আবশ্যিক বিষয় বা বাধ্যতামূলক বিষয় বাংলা, ইংরেজি ও তথ্য যোগাযোগ প্রযুক্তি। এই তিনটি সাবজেক্ট সকল বিভাগের জন্য প্রযোজ্য। প্রধান বিষয়গুলো অথবা কোর সাবজেক্ট যেগুলো রয়েছে সমাজবিজ্ঞান, অর্থনীতি, ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, পৌরনীতি ও সুশাসন, ভূগোল, দর্শন, পরিসংখ্যান। এই সাবজেক্টগুলোর মধ্যে যে কোনো তিনটি বেছে নিতে হবে অথবা কলেজ থেকে নির্দিষ্ট করা থাকতে পারে যে কোনো তিনটি বিষয় ফোর্থ সাবজেক্ট অথবা চতুর্থ বিষয় বা অপশনাল সাবজেক্ট হিসেবে নেওয়া যেতে পারে। অর্থনীতি, ভূগোল, পরিসংখ্যান, কৃষি শিক্ষা, ইসলামের ইতিহাস। এই সাবজেক্টগুলোর মধ্যে যে কোনো একটি অপশনাল সাবজেক্ট বাধ্যতামূলক নিতেই হবে। এইচএসসি মানবিক শাখা শুধু মুখস্থ নির্ভর নয়, একাডেমিক ও ক্যারিয়ার গঠনে অনেক গুরুত্ব রাখে, তাই বুঝে শুনে বিষয় নির্বাচন করো। ব্যবসা, অ্যাকাউন্টিং কিংবা মার্কেটিং এসব যদি তোমার পছন্দ হয়ে থাকে তাহলে এইচএসসি ব্যবসায় শিক্ষা বিভাগ তোমার জন্য সেরা। চলো জেনে নেই এইচএসসি কমার্স শাখার বিষয় তালিকা বাংলা ও ইংরেজি সহ। আবশ্যিক বিষয় যেগুলো সেগুলো হলো বাংলা, ইংরেজি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। এই তিনটি সাবজেক্ট ব্যবসায়, মানবিক, বিজ্ঞান শাখা সকলের জন্য বাধ্যতামূলক। প্রধান বিষয় বা কোর সাবজেক্ট এর মধ্যে রয়েছে তিনটি বিষয়: ব্যবসার মূল কাঠামো সংগঠনের জন্য হিসাব বিজ্ঞান, ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন। এই বিষয়গুলোর মধ্যে বিশ্ববিদ্যালয়ের বিবিএ, বিবিএস, ফিনান্স বা চার্টার্ড অ্যাকাউন্টিং পড়তে সহায়ক। ফোর্থ সাবজেক্ট যেগুলো ব্যবসায় গণিত, পরিসংখ্যান, ভূগোল, এই তিনটির মধ্যে যে কোনো একটি। কমার্স শুধু হিসাব নয়, এটা ভবিষ্যতের উদ্যোক্তা তৈরির পথ। ঠিকভাবে বিষয় নির্বাচন করো আর তোমার ক্যারিয়ার গড়ে তোলো।
আজকে আমরা জানব এইচএসসি বিজ্ঞান বিভাগের বিষয়গুলোর নাম বাংলা ও ইংরেজি সহ। চলো শুরু করি। প্রথমেই আছে পাঁচটি আবশ্যিক বিষয়: বাংলা প্রথম ও দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম ও দ্বিতীয় পত্র এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। প্রথম পত্র হচ্ছে একাদশ শ্রেণীর জন্য, দ্বিতীয় পত্র হচ্ছে দ্বাদশ শ্রেণীর জন্য। এরপর তোমাকে নিতে হবে তিনটি প্রধান বিষয় বা গ্রুপ সাবজেক্ট বা কোর সাবজেক্ট যেটাই বলি, সেগুলো হচ্ছে পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান অথবা উচ্চতর গণিত। এখান থেকে যে কোনো তিনটি নিতে হবে। তবে অনেক কলেজে জীববিজ্ঞান ও উচ্চতর গণিত একসাথে নেওয়া যায় না, কলেজ নীতিমালার উপর নির্ভর করে। চতুর্থ বিষয় হিসেবে সাধারণত রাখা হয় উচ্চতর গণিত, জীববিজ্ঞান, পরিসংখ্যান অথবা কৃষি শিক্ষা। এই সাবজেক্টগুলোর মধ্যে ফোর্থ সাবজেক্ট রাখা হয়। তুমি কোন বিষয়ে ভালো করছো, কোন বিষয়ে আগ্রহী তা বুঝে বিষয় নির্বাচন করো, কারণ এইচএসসির সঠিক বিষয় নির্বাচন ভবিষ্যতের ক্যারিয়ারে বড় প্রভাব ফেলতে পারে। আর এমন শিক্ষামূলক ভিডিও পেতে সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল। দেখা হবে পরের ভিডিওতে।